মৃত্যুর শুধু নামটাই বদনাম, তা না হলে কষ্ট তো দেয় এই জীবনটা। আর বউটার শুধু নামটাই বদনাম, তা না হলে কষ্টের সময় শুধু এই বউটাই সাথ দেয়। লোকে কি বলবে, যদি এই ব্যাপারটা আপনার জীবনে এতই ইম্পর্ট্যান্ট, তাহলে আপনি কখনো সাফল্যতার সেই ঊর্ধ্বে উঠতে পারবেন না। কারণ মানুষ যতক্ষণ না না বলবে ততক্ষণ তাদের শান্তি নেই। মানুষ বলেই ছাড়বে। আপনি ঠিক করেন, ভুল করেন, আপনি ভালো করেন, খারাপ করেন, মানুষ সেটাই বলবে যেটা তাদের ভালো লাগে। আর মানুষ সেটাই বলবে যেটা তাদের চোখে ঠিক মনে হবে। হাই ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? Good morning. তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। যদিও গুড মর্নিং বললাম, যেহেতু ভিডিওটা আমি সকালে ছাড়ি, কিন্তু এখন গুড মর্নিং নেই, এখন গুড আফটারনুন হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, কত রোদ উঠেছে দেখতেই পাচ্ছ। আর আমার এদিকে সব কাজ হয়ে গেছে, আজকে রান্না টান্না সেরে নিয়ে আজকে বসেছি মেয়ের চুল কাটতে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো তোমরা কিভাবেই খুব সহজে বাড়িতে চাইনিজ কাটটা করে ফেলবে বাচ্চাদের, বেবি চাইনিজ কাট, যেটা আমরা পার্লারে গিয়ে করি। এই দেখো আমার মেয়ের চুল কত বড় বড় হয়ে গেছে, দেখেছো? চোখ ঢাকা পড়ে গেছে। তো সেটাই কেটে ফেলবো সামনে। আর আমার মেয়ের কাণ্ডটা শুধু দেখো, উদ্ব্যস্ত, এত উদ্ব্যস্ত করে, একটু সুস্থির হয়ে বসে না, যে একটু কাটবো ভালো করে, সমানে নড়াচড়া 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 করতে থাকে। এই দেখো এখনই ওর মুখ ইয়ে সব চুলকাচ্ছে। আর এই যে একটা আছে পাশে বন্ধু, ও সমানে ওর সঙ্গে ইয়ে করে যাচ্ছে, আর ও ওর সাথে সেই খেলাই করে যাচ্ছে। তো ফার্স্টে প্রথমে ভালো করে চুলগুলো আগে আঁচড়ে নিতে হবে, ঠিক আছে? স্প্রেটা দিয়ে স্প্রে করে চুলগুলো আঁচড়ে নিতে হবে, যদিও প্রথমে তোমরা দেখেছো। তো এই দেখো কেটে দিয়েছি, এরকম সমান করে কপালটা কেটে দেবে, তাহলেই হবে। সামনেটা এইভাবে কাটলেই হবে, আর পেছনটা গোল করে কেটে দিতে হবে। এত নড়াচড়া করলে লাগবে না বলো? দেখো কীভাবে নড়াচড়া করছে সমানে, আমি ওর ইয়েটা ধরছি আবার নড়ছে। এই দেখো আস্তে আস্তে সুন্দর করে কেটে নিলাম সামনেটা।
আর ওই যে পাশে তিরিং বিরিং করে লাফাচ্ছে, মনটা ওর দিকেই। দেখছো তো কীরকম ঘাটটা আমাকে চেপে চেপে ধরতে হচ্ছে চুল কাটার জন্য। এত বড় মেয়েকে এখনও এইভাবে চুল কাটতে হচ্ছে, কিছুতেই সুস্থির হয়ে বসে না। এবার যতবার আঁচড়াবে দেখবে অসমান চুলগুলো বেরোয়। হুম, সমান করতেই অনেকটা টাইম লেগে যায়। এমনি চুল কাটতে তো বেশি টাইম লাগে না, কিন্তু চুলটাকে সমান করতে অনেকটা টাইম লেগে যায়। সামনেটা হয়ে গেল, সামনেটা আর ছোট করব না। এবার পেছনটা, পেছনটা কেটে দেবো, পেছনটা অনেক বড় হয়ে গেছে। আর তোমাদেরকে তো আমি এর আগেও বলেছি, আমি গান শুনতে ভালোবাসি, গান শুনতে শুনতে কাজ করি। আবার হয়তো কোনো সময় কারুর লাইভে ঢুকি, লাইভ চলছে, সেটা শুনতে শুনতেও মানে কেউ ডাকলে যাতে সাড়া দিতে পারি। এই দেখো পেছনের চুলগুলো কত বড় হয়েছে দেখেছো? এরকম সুন্দর করে আঁচড়ে নিতে হবে স্প্রেটা দিয়ে। এই দেখো আমি কেটে দিচ্ছি, একদম সুন্দর করে গোল করে কেটে দিলেই হবে। ভিজিয়ে ভিজিয়ে কাটলে, আর অবশ্যই চুল কাটার আগে শ্যাম্পু করে নেবেন, কারণ শ্যাম্পু না থাকলে চুল ভালো করে কাটা যাবে না। যদি চুলে তেল থাকে তাহলে একটার সঙ্গে একটা চুল লেগে থাকে। শ্যাম্পু করলে যতটা ঝরঝরে হয়, হ্যাঁ, কিন্তু ইয়েতে লেগে থাকে। আর আমি পেছনটা একটু বেশি করে কেটে দিলাম, কারণ এত বড় চুল রাখবো না, চুল বেড়ে যাচ্ছে। আর চুলের তো যত্ন নিতে পারে না, সে আমাকেই খাটতে হয়। পেছনের চুল আঁচড়াতেই পারে না, পেছনের চুলগুলো জোট লেগে যায়। ওই জন্য আমি একটু বেশি করেই কেটে দিয়েছি, ছোট করে দিয়েছি একটু বেশি করে, যাতে আবার কিছুদিন পর বড় হোক। কারণ এখন তো আর কোনো সেরকম অকেশান নেই, কিছু নেই। হ্যাঁ, চুল বড় করার এখন কোনো ব্যাপার নেই। এখন স্কুল যায় রোজ, এবার চান করে যায়, মাথা ভিজেই থাকে, চুলগুলো ভেজাই থাকে, তখন তো আর চুল বেঁধে দিইও না। আর চান না করলে চুল বেঁধে দিলে হয়, কিন্তু আমার একটা অভ্যাস হয়ে গেছে মাথা ভিজিয়ে ভিজিয়ে চান করিয়ে দিই তো, এখন থেকেই মাথা না ভিজিয়ে চান করাবো ভালো লাগে না, বাচ্চা মেয়ে, ওই জন্য মাথা ভিজিয়েই চান করিয়ে দিই। ওই জন্য চুল বেশি বড় রাখি না আমি, কেটেই দিই। তাই এবার এখন বড় হচ্ছে আর চুল কাটতে চাইছে না, হচ্ছে সব থেকে বড় ঝামেলা। এখন আর চুল কাটতে চাইছে না, কি দেখো না চুলটা কাটার পর কি মন খারাপ, শুধু হাত দিয়ে দিয়ে দেখছে আমার এত বড় চুল ছিল, আমাকে এইটুকু করে দিয়েছো। আমি বলছি বেশি কথা বললে তোকে ন্যাড়াই করে দেবো। কত ন্যাড়া করেছি জানো ওকে ছোটোবেলায়, ছোটোবেলায় না, এর আগের বছরও ন্যাড়া করেছি। আর ন্যাড়া করলে না সত্যি করে কি ভালো লাগে দেখতে, ন্যাড়া মাথাটা ন্যাড়া করে দিলে বেশ মুখটা পুরো গোল লাগে একদম।
তো এই দেখো বন্ধুরা, আস্তে আস্তে শেপ করছি, যত আঁচড়াবো তত চুল যেন সেই ইয়ে হয়েই যায়, বেরিয়ে থাকে। আরও একটু বেশি করে কেটে দিলাম, যে এতটা বড়ও আমি রাখবো না। তো একদমই সোজা এইরকম চুল কাটা, তোমরা বাড়িতে একটু প্র্যাকটিস করে নেবে, দেখবে করতে পারবে। পার্লারে গেলে তো ভালো রকমই টাকা নিয়ে নেয় বাচ্চাদের চুল কাটা। নামটা তো বিশাল বড় একটা গম্ভীর নাম, Chinesehaircut হবে যে কি না কি, তো এমন কিছু ব্যাপারই না, একদমই সোজা। সামনে কপালটা একটু কেটে দেওয়া আর পেছনটা একটু গোল করে কেটে দেওয়া, যে যেরকম চুল রাখবে সেই অনুযায়ী কেটে দেওয়া। তো আমার আর হয়ে এসছে চুলটা কাটা, তবুও দেখেছো তো কত বালাচালা করে। এবার ওই মেয়েটাকে বাড়ি পাঠিয়ে দিলাম, সমানে নড়ে যাচ্ছে নড়ে যাচ্ছে। আমি এত নড়লে চুল কাটা হয়, এতে দেরি হয় আর কিছুই না। একটু যদি চুপ করে বসে তাহলে যেটা যত তাড়াতাড়ি হবে, কিন্তু নড়ার জন্য এত দেরি হয়ে যায়। লাস্টে এবার আর একটু সামনের দিকটা বাকি ছিল, তো সামনের দিকটা আর একটু সমান করে নিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা চুলটা কাটা কেমন হয়েছে। আর বসতে চাইছে না এবার, এবার বলছে হয়েছে হয়েছে, চান করবো, কুটকুট করছে, কত কথা। তো এই দেখো আমার চুল কাটা হয়ে গেছে। এই দেখো দেখছে উঠেই কতটা চুল কেটেছি, উঠেই দেখছে কতটা চুল কেটেছি। দেখো না, ওই দেখো ঠাকুমাকে বলছে, ঠাকুমা তুমি কিছু বললে না, আমার এতটা চুল কেটে দিয়েছি, কিরম বক বক হচ্ছে দেখো। আহ কাঁচিটা সরাও, বলছে আমার লেগে যাবে। আমি বলছি আচ্ছা। এই দেখো বন্ধুরা সামনেটা এরকম রেখেছি, সামনেটা আর ছোট করে দিলে বাজে লাগতো, আর পেছনটা ছোট করে দিয়েছি একটু বেশি করে। কিরম করছে মুখটা, তো খুব মন খারাপ বেচারির। আর তোমরা একটু জানিও কেমন লাগলো চুল কাটা, চুল বড় রাখা ঠিক না ছোট রাখা, তোমরা একটু জানিও তো কমেন্ট করে বন্ধুরা, ওকে আমি কমেন্টগুলো দেখাবো। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। এই দেখো বন্ধুরা আমার ফাইনাল লুক কেমন হয়েছে চুলটা কাটা অবশ্যই জানিও। আর প্রত্যেক দিনকার মতো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।